বাজারে কিন্তু এখন কাঁচা আমের সিজন চলছে, তো আমার মতো যারা কাঁচা আমের যে কোনো রেসিপি খেতে পছন্দ করো, তো চাইলে এটাও ট্রাই করতে পারো। আর কাঁচা আমের সিজনে কিন্তু এই আম ভর্তার রেসিপিটা কিন্তু খুবই একটা জনপ্রিয় রেসিপি, ছোট থেকে বড় সবাই কিন্তু আমরা খুবই পছন্দ করি। তো সেই জন্য আমি তোমাদের সাথেও ভাবলাম শেয়ার করি আমি কিভাবে বাসায় আম ভর্তা বানাই। তো এখানে আমি 3টা আম নিয়েছি, আর আমগুলো খুব ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর কাজটা কিন্তু আমি বটি দিয়ে করছি, কারণ যেহেতু আমরা এটা একদম গ্রামের পরিবেশের মতো করে আম ভর্তা বানাচ্ছি, তো সেজন্য আমি এটাকে বটি দিয়ে আজকে কাটছি। তো এখন আমগুলোকে ফার্স্টে ধুয়ে নিতে হবে, খোসা ছাড়ানোর পরে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে বটি দিয়ে আমি যেভাবে করে কেটে দেখাচ্ছি, এটা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে হবে। বটি দিয়ে কিন্তু আমি এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি, এটাকে একদম কুচি বলে না। আমি কিন্তু গ্রেটার দিয়ে কুচি করছি না, চাইলে অনেকে গ্রেটার দিয়েও কিন্তু করতে পারো, তবে সেটার থেকে আমি যেভাবে করে আমটা ভর্তা বানাবো এটা কিন্তু খেতে বেশি মজা হবে। আর গ্রেটার দিয়ে কুচি করলে হবে কি, একদম বেশি করে কুচি হয়ে যাবে, তখন আম ভর্তা আম ভর্তা মনে হয় না, তো একদম বেশি ভর্তা হয়ে যায়। আর এভাবে বানালে অনেকটা আম দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো আম এভাবে কুচি করে নিচ্ছি একদম পাতলা পাতলা করে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখনও আঠিগুলো শক্ত হয়নি, এক পাশ থেকে শক্ত হয়েছে আর এক পাশ থেকে হয়নি। তারপর আমি রেখে দিচ্ছি, খেতে ভালো লাগে তাই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে আমি 3টা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলোকে লবণের সাথে এভাবে খুব ভালো করে ভেঙে মিশিয়ে নিচ্ছি। যদি হাতে কারো জ্বালা পোড়ার ভয় থাকে তারা কিন্তু চাইলে কেটে ব্যবহার করতে পারো, তবে এভাবে মেখে দিলে এটার ঝালটা খুব সুন্দরভাবে বের হবে। তো এরপরে হচ্ছে আম দিয়ে আমি কাঁচামরিচটাকে একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো চিনি। যদি আমটা খুব বেশি টক হয় তাহলে চাইলে কিন্তু এরকম 1 টেবিল চামচ চিনি দিতে পারো। আর যদি একটু মিষ্টি মিষ্টি থাকে তাহলে চিনিটা না দিলেও হবে। আমি যে আমটা ব্যবহার করছি এই আমটা অনেকটাই টক, তো সেই জন্য আমি 1 টেবিল চামচ চিনি দিলে এটা কিন্তু ব্যালেন্সে আসে। এরপরে দিয়ে দিচ্ছি স্পেশাল কাসুন্দি। আমি বাজার থেকে কিনে এনেছি যে কাসুন্দি সেটাই ব্যবহার করছি। আর এই কাসুন্দি দিয়ে কিন্তু আম ভর্তা খেতে খুবই মজা হয়। তো আর কোনো মশলা দেওয়ার দরকার নেই এখানে। যদি কারো কাছে কাসুন্দি না থাকে তারা কিন্তু চাইলে শুধুমাত্র কাঁচামরিচ এবং সরিষা বাটা ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তবে কালারটা এরকম হবে না, হলুদ কালার হবে না। তো চাইলে কিন্তু আমি কিন্তু মাঝে মাঝে সরিষা বাটা দিয়ে আমরা হচ্ছে আম ভর্তা খাই, যেহেতু বাসায় কাসুন্দি আছে সেজন্য আর ব্যবহার করলাম না। এরপরে আমি আঠিগুলো দিয়ে দিলাম, যেহেতু আঠিগুলো এখনও ভালোভাবে মানে আঠি হয়নি, শক্ত হয়নি, তো তারপরও ভাবলাম একটুখানি দিয়ে দিই। একটুখানি মিশিয়ে নিয়ে আমি এখন একটা প্লেটে পরিবেশন করছি। তো হয়ে গেল আমার দারুণ মজাদার সাথে টক টক মিষ্টি মিষ্টি আম ভর্তা। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বাসায় তোমরা যারা এখনও এভাবে আম ভর্তা করে খাওনি তারা কিন্তু অবশ্যই করে খাবে, তোমাদেরও খুবই ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করো। টাটা সবাইকে।